নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে নতুন করে আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই রয়েছে, সেটা আপনারা জেনে গেছেন। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, আজ থেকে আবার উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে এই যে ঝঞ্ঝাটি দেখা দিচ্ছে, এর জন্য একটা প্রভাব পড়বে। অন্যদিকে বাংলার জেলায় জেলায় একটা পরিবর্তন আসবে, কারণ যেটা ওয়েদার অফিস বলছেন, তাপমাত্রা বেশ কিছুটা নামতে পারে। স্বাভাবিকের প্রায় ছয় ডিগ্রি ওপরে রয়েছে এই মুহূর্তে সর্বনিম্ন তাপমাত্রা, সেটা বেশ কিছুটা নামবে। যার ফলে আমরা কলকাতার দিকে দেখেছিলাম যে বাইশ ডিগ্রি পৌঁছে গিয়েছিল, এই মুহূর্তে আজকের তাপমাত্রা কুড়ি ডিগ্রির আশেপাশে থাকবে, অর্থাৎ দুই ডিগ্রি মতন কমছে কলকাতার দিকেও। সঙ্গে অন্যান্য জেলাগুলোর দিকেও তাপমাত্রা আজকেই যে চার ডিগ্রি কমবে এমনটা নয়, দুই ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বর্ধমান জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, এদিকেও তাপমাত্রা কমছে। এদিকে আঠারো উনিশ চলে গিয়েছিল, ষোলো সতেরোয় আসতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোর যা খবর রয়েছে, এখানেও তাপমাত্রা বেশ কিছুটা নামছে, পনেরো থেকে ষোলো ডিগ্রির আশেপাশে, কোথাও বা চোদ্দো ডিগ্রি থাকতে পারে দু এক জায়গায়। তবে আগামীকাল তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে আরও দুই ডিগ্রি, ফলে পশ্চিম দিকের জেলার কোথাও কোথাও তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে নামতে পারে। ফলে ভালো রকম একটা না হলেও মোটামুটি একটা ঠান্ডা পরিস্থিতি পশ্চিম দিকের জেলাগুলো, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলোর দিকে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা বেশ কিছুটা নামার সম্ভাবনা রয়েছে, যার ফলে সেখানেও কিছুটা হলেও ঠান্ডা ফিরতে চলেছে। তবে কলকাতার দিকে ঠান্ডা ভাবটা একটু থাকার সম্ভাবনা রয়েছে, সেটা আজকে থেকে শুরু হওয়ার সম্ভাবনা, বিশেষ করে আজ এবং আগামীকাল চার এবং পাঁচ তারিখ। আবার ছয় এবং সাত তারিখে তাপমাত্রা বাড়বে এমনটা আপডেট আগে থাকতেই রয়েছে, তেমনটাই পূর্বাভাস রয়েছে। আবার কিন্তু বাইশ থেকে তেইশ চলে যাবে কলকাতার তাপমাত্রা। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা মোটামুটিভাবে বেশ কিছুটা কম থাকার সম্ভাবনা রয়েছে, পনেরো ডিগ্রিতে আসতে পারে। সুতরাং ছয় এবং সাত তারিখ আবার তাপমাত্রা বাড়বে, আবার আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ আবার তাপমাত্রা কমবে, ফলে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে, কলকাতার দিকে আবার সতেরো ডিগ্রিতে আসতে পারে। সব থেকে বেশি তাপমাত্রা কমবে আট এবং নয় তারিখে, যার ফলে সারা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবারও কিন্তু বেশ কিছুটা ঠান্ডা ভালো রকমভাবে ফিরতে পারে। অনেকে হয়তো ভাবছেন যে এই মুহূর্তে ঠান্ডাটা হয়তো চলেই গেল, কিন্তু তা নয়, কারণ আট, নয়, দশ তারিখে আবার বেশ ভালো রকম কিছুটা হলেও জাঁকিয়ে ঠান্ডা থাকছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বেশ কিছুটা ভালো রকম ঠান্ডা ফিরে আসার আবার নতুন পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়ার দিকে পনেরো, কোথাও বা দু এক জায়গায় চোদ্দ ডিগ্রি থাকবে। তবে কলকাতার দিকেও তাপমাত্রা কমছে আট এবং নয় তারিখে, সেখানেও সতেরো ডিগ্রিতে নেমে আসছে। সুতরাং বুঝতে পারছেন তাপমাত্রার ওঠা এবং নামা এটা চলতে থাকবে।
বিশেষ করে তাপমাত্রা দুই ডিগ্রি নামছে আজকাল। আরেকবার জানিয়ে দিচ্ছি, ছয় সাত তারিখে তাপমাত্রা বাড়বে আবার তিন ডিগ্রি মতন, আবার আট নয় দশ তারিখে আবার তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে। এইরকমভাবেই চলবে আগামী কয়েকদিন দশ তারিখ পর্যন্ত যে আপডেট পাচ্ছি আমরা। সুতরাং একটা আশার আলো রয়েছে, এখনই সম্পূর্ণভাবে ঠান্ডা কমে যাবার কোনো রকম পূর্বাভাস বা সম্ভাবনা নেই। ঠান্ডা থাকছিল না, মূল কারণ ছিল পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝা একের পর এক আসার জন্য ঠান্ডা পরিস্থিতি বেশি কমে গিয়েছিল এবং উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকেও আবারও ভালো রকম ঠান্ডা পরিস্থিতি বাড়তে পারে, আবারও দশ ডিগ্রিতে নামতে পারে তাপমাত্রা। বিশেষ করে রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় আট তারিখ নয় তারিখের দিকে। এই পর্যন্তই একটা আমরা পূর্বাভাস পাচ্ছি। সুতরাং ঠান্ডা আবার কিছুটা হলেও ফিরছে। কুয়াশার সম্ভাবনা রয়েছে কিনা, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা বাংলার জেলায় জেলায়, সেটা আপনাদের সঙ্গে এবার শেয়ার করব। প্রথমেই যে আপডেট রয়েছে কুয়াশার ক্ষেত্রে, তাতে কুয়াশার যে পূর্বাভাস রয়েছে তাতে জানানো হয়েছে যে উপকূলবর্তী জেলাগুলোর কোথাও কোথাও কুয়াশার সম্ভাবনা আজকে বেশি রয়েছে। যেমন মেদিনীপুর রয়েছে, চব্বিশ পরগনা রয়েছে, এছাড়া বলা হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলো থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। অন্যান্য জেলাতেও হালকা মাঝারি কুয়াশা পড়বে, ঝাড়খণ্ডও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সতর্কবার্তা আজকেও রয়েছে। দার্জিলিংয়ে রয়েছে, জলপাইগুড়িতে রয়েছে, কুচবিহারে রয়েছে, উত্তর দিনাজপুরে রয়েছে। ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও দু এক জায়গায় ঘন কুয়াশা থাকবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও থাকবে। এখনও পর্যন্ত যা তথ্য বা আপডেট রয়েছে তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং অন্যান্য জায়গা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বলা হয়েছে আগামীকাল পর্যন্ত দু এক জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ পরগনা, মেদিনীপুর এখানে ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে আগামীকাল পাঁচ তারিখের দিকে। সঙ্গে ঝাড়গ্রামের দিকেও থাকতে পারে। তবে বর্ধমান সহ মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আগামীকাল হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। ঝাড়খণ্ডেও হালকা মাঝারি কুয়াশা পড়বে। ছয় তারিখের দিকে শুধুমাত্র প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে উড়িষ্যার দিকে, এমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এবং পশ্চিমবঙ্গের সেই উপকূলবর্তী জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই পর্যন্ত আপডেট। অন্যান্য জেলাতে হালকা মাঝারি কুয়াশা পড়বে, ঝাড়খণ্ডে হালকা মাঝারি কুয়াশা, আর উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। এবং সিস্টেম যেটা দেখাচ্ছে যে উত্তর আসামের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে যে প্রচণ্ড কুয়াশা পড়বে এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। আর বাংলাদেশেও হালকা মাঝারি কুয়াশার পূর্বাভাস আজকে রয়েছে, আগামীকালও রয়েছে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলো ছয় তারিখের দিকে প্রচণ্ড কুয়াশা পড়তে পারে। কুমিল্লা, এছাড়া চট্টগ্রাম, সঙ্গে রয়েছে বরিশাল, এছাড়া খুলনা, শ্যামনগর এই সমস্ত জায়গাগুলোর দিকে। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব বৃষ্টির কোনো পূর্বাভাস রয়েছে কিনা। প্রথম কথাই হচ্ছে আবহাওয়া দপ্তর বৃষ্টির কথা বলছেন না, অর্থাৎ বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে।
বিশেষ করে এটা জানা যাচ্ছে যে আগামীকাল থেকে বৃষ্টি শুরু হতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। তবে এর সঙ্গে আরও পূর্বাভাস রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির কোনো খবর নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আগামীকাল থেকে হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই ঝঞ্ঝার জন্য বৃষ্টি আসতে পারে। দেখুন আস্তে আস্তে বৃষ্টিটা কিন্তু এগিয়ে আসছে, যার ফলে যেটা আমরা লক্ষ্য করতে পারছি পাঁচ তারিখ, ছয় তারিখের এবং সাত তারিখের দিকে উত্তর পূর্ব ভারত, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টির কোনো খবর নেই, ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো খবর নেই, এছাড়া উড়িষ্যার দিকেও বৃষ্টির কোনো খবর নেই। সঙ্গে যে আপডেট রয়েছে উত্তরপ্রদেশের দিকেও বৃষ্টির, পূর্ব উত্তরপ্রদেশের দিকে সেইভাবে কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। বিশেষ করে বাংলার জেলায় জেলায় দক্ষিণবঙ্গের যে আপডেট রয়েছে বৃষ্টির কোনো খবর আপাতত আগামী পাঁচ দিন থাকছে না। মোটামুটিভাবে এইরকম পূর্বাভাস এবং বাংলাদেশের ক্ষেত্রেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না। তবে রংপুর বিভাগ অর্থাৎ উত্তরাঞ্চলে দু এক জায়গায় দু এক জায়গায় ছিটে ফোঁটা খুব হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, সেটা রয়েছে ছয় এবং সাত ফেব্রুয়ারি তারিখের দিকে। পূর্ব বাংলাদেশের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এমনটা জানা যাচ্ছে, এর জন্য কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনাটা থাকছে, বিশেষ করে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখের দিকে। তাই সিলেটে দু এক জায়গা দু এক জায়গায় সম্ভাবনা তৈরি হতে পারে এবং রংপুর বিভাগের দিকে কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সিস্টেম যেটা দেখাচ্ছে সেরকম বৃষ্টি বলতে কিছুই নেই বাংলাদেশের দিকে, তবুও একটা সম্ভাবনা তৈরি হতে পারে বিশেষ করে রংপুর বিভাগের দিকে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য আমরা পাচ্ছি। এবং আগামী দিনে সাগরে কোনো নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখার চেষ্টা করব। তাতে আগামী দিনে বঙ্গোপসাগরে সেরকম কোনো তো সিস্টেম এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। তাই আপাতত যা পূর্বাভাস যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটুকু আমরা লক্ষ্য করতে পারছি এটাই আপনাদের জানাতে চাই। দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে না, উত্তরবঙ্গে নামমাত্র বৃষ্টি হতে পারে। পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ কুয়াশার পূর্বাভাসটা রয়েছে, বিশেষ করে মেদিনীপুর, চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলোতে কুয়াশা থাকবে আগামী কয়েকদিন, উত্তরবঙ্গেও থাকবে। পরবর্তী ক্ষেত্রে আপডেটে একটা পরিবর্তন আসতে পারে, সেটা আট নয় তারিখ ঠান্ডা বাড়বে বাংলার জেলায় জেলায়। Thank you friends, thank you for watching.